দাদা, আমাদেরকে ডেকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসেন। হ্যাঁ, আমি যে জন্য রাখছি আপনাদেরকে, আপনারা কি জানেন বাসা ভাড়ার নিয়ম কানুন
আমরা তো এর আগে অনেক মেসে থাকছি, মোটামুটি তো নিয়মকানুন জানি। আমরা তো প্রায় 12 বছর ধরে মেসে থাকতেছি।
জানা আছে? যে বাথরুম পরিষ্কার রাখতে হবে, বা বাড়ি থেকে মেয়ে ছেলে আসা যাবে না,
হ্যাঁ, এগুলো আপাতত।
টাইম মতন বা গেট বন্ধ রাখতে হবে।
এগুলো তো আপনি ওই যে গতকালকে রাত্রে ডেকে তো আমাকে বললেন যেগুলো শুনছি, কিন্তু মেয়ে ছেলে বলতে ফুফাতো বোন, খালাতো বোন,
না না না, কেউ আসা যাবে না, কেউ আসা যাবে না, কেউ আসা যাবে না।
চাচাতো বোন
এই গেট বন্ধ করতে হবে কয়টায়, মানে কয়টার সময়ের মধ্যে
রাত 11টার মধ্যে বন্ধ করে দেবেন গেট।
তাহলে 11টায় আমাদের যদি একটু কাজ থাকে আমরা কোথায় যাবো, তারপরে কিভাবে কি করবো জরুরত?
লাস্ট টাইম আমার এক কথা, নিয়ম নিয়মই, 11টার ভিতরে সবার চলে আসা থাকবে।
এখন ব্যাপার হচ্ছে 11টার মধ্যে আসলাম দাদা, কিন্তু যদি আমার কোনো জরুরত থাকে, ধরেন আমার মোবাইলের টাকা শেষ হয়ে গেছে, এরপরে ধরেন
কারো অ্যাক্সিডেন্ট হইলো, হাসপাতালে যাইতে হবে,
না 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 না, নিয়ম নিয়মই,
অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে থাকবে, যাওয়া যাবে না?
না নিয়ম নিয়মই,
তখন আমরা বিপদে পড়বো না আমরা। কিন্তু
প্রত্যেক সপ্তাহে 1 থেকে 2 বার করতেই হবে, এটা নিয়মই।
এত নিয়ম আপনার এই বাসায়,
হ্যাঁ, এত নিয়মই।
এ সর্বনাশ। আচ্ছা দাদা, কিন্তু আরেকটা কথা তো আছে এখানে।
হ্যাঁ, বলতে পারবো।
কথাটা হচ্ছে এই যে এত নিয়ম কানুন মেনে এখানে থাকি, এখন আপনি তো চাইতেছেন, আপনি তো আমাদের কইলেন যে ব্যাচেলার ভাড়া আপনি দিবেন এই নিচে, এত নিয়ম কানুন মেনে এই ব্যাচেলার ভাড়া দিতে গেলে একটু নিয়ম কানুন তো অনিয়ম করতে হবে।
হ্যাঁ, নিয়ম থাকবে।
আচ্ছা, তাহলে আমি একটু কথা বলি দাদা, শোনেন মনোযোগ দিয়ে। সেটা হচ্ছে আপনি যদি ফ্যামিলি, আমরা তো নিচে খালি শুধু অল্প ব্যাচেলার, এখন দুইজন, উপরে দোতলায়ও যদি এবং নিচতলা বাকি জায়গাটাও যদি আপনি ব্যাচেলার তোলেন, তাহলে এখন যে টাকা পাচ্ছেন তার থেকে বাড়তি টাকা আমরা আপনাদের দায়িত্ব নিয়ে তুলে দেব, তাই তো? যার কারণে আপনি আমাদের হাতে ছেড়ে দেন, আমরা এখানে ব্যাচেলার তুলবো।
হ্যাঁ,
এখন আপনি 10,000 পাইলে আমরা আপনার 15,000 দেবো, মনে করেন আমরাই ভাড়া নিয়ে নিলাম কি।
আহা,
তাহলে এটা দেখে আমি সিদ্ধান্ত নিয়ে নিই।
আর আপনি তো এখানে থাকেন না সবসময়, এই দায়িত্ব আমরা নিয়ে নিলাম।
আমি ঢাকায়, হ্যাঁ আমি ঢাকায় থাকি বেশি সময়, আমি সিদ্ধান্ত নিয়ে নিই।
আর এই যে ভাড়া ধরেন মাসের, আমাকে তো টাকা পাঠাইতে পাঠাইতে অনেক সময় 10 তারিখ হয়ে যায়, মানে আপনি তো 5 তারিখে ভাড়া দেওয়া লাগবে এরকম কইছেন, 10 তারিখ গেলে কি কোনো সমস্যা আছে নাকি?
না, 5 তারিখের মধ্যে দিতে হবে, কন্ডিশনে লেখা আছে তো।
লেখা আছে ওই যে ঠিকই আছে তো, এরকম তো হয় ধরেন টাকা পাঠাইতে পারলাম না আজকে, টাকা পাঠাইতে বিকাশে উঠাইতে পারতেছি না,
না, নিয়ম নিয়ম 5 তারিখের মধ্যে,
কারেন্ট নাই, মোবাইলে চার্জ নাই, হতে তো পারে।
হতেও তো পারে না, তখন কি করবো?
তারপরে নিয়মের মধ্যে থাকতে হবে।
আর এই গেটের চাবি আমাকে দেবেন না একটা?
গেটের চাবি হ্যাঁ অবশ্যই দেবো।
তাহলে একটা গেটের চাবি আমাদেরকে দিলে, আর ওই যে পানির যে বিলের কথাটা কইলেন দাদা, পানি যে এটা আমরা তো পানি খরচ করি না, সবসময় বাসায় থাকি না, বাইরে ঘাটে কাজের সন্ধান করে বেড়াই। পানির বিলটা কি কোনো অবস্থায় মাফ করা যাবে না?
না, পানি বিল সিটি কর্পোরেশন থেকে আসে, আগের থেকে অনেক গুণ পানির জন্য আমাদের খরচ করতে হয়, সেক্ষেত্রে ওই টাকা, পানির টাকা মকুব করা যাবে না, দেওয়াই লাগবে, নিয়ম নিয়মই।
দেওয়াই লাগবে।
ঠিক আছে, তাহলে
কথা ছিল ওই যে আমি একটা কথা ছিল দাদা,
হ্যাঁ বলেন।
ধরেন এক মাসে ভাড়া দিতে পারলাম না, আমার তো একটু সমস্যা বেশি বলে, ওর কিন্তু সমস্যা না অতটা, ওর টাকা পয়সা ঠিক মতো পাঠায়, আমার তো ডিস্টার্ব।
1 থেকে 5 তারিখে কিন্তু ভাড়া দিয়ে দেবেন আপনারা, এটা নিয়ম।
তা আপনি আমরা যখন উঠলাম, আপনি এত, আমরা কিন্তু খুব নির্যাতিত ব্যাচেলর হিসেবে দাদা, খুব নির্যাতিত।
যাই হোক, সবাই টাকা পয়সার প্রয়োজন আছে, আপনাদের প্রয়োজন আছে,
তুই একটু বোঝাই বলো দাদা।
বলছি কি, যে টাকাটা আপনি 5 তারিখে নিতে চাচ্ছেন সেই টাকাটাই আমরা 10 তারিখে দিব। 5 দিন আপনি একটু ক্যারি, মানে আমরা 5 দিন আপনি চললে কি হবে, আমরা পুরো মেম্বার যাদেরকে তুলবো সবার কাছ থেকে টাকাটা উঠাতে তো আমাদের টাইম লাগবে, সবার তো টাকা একই টাইমে আসবে না।
নিয়ম নিয়মই 5 তারিখের মধ্যেই।
কি করবে
দাদা
মাইনে নেন নাকি?
মানিয়ে নেবো? আচ্ছা ঠিক আছে, আমরা সব কথাই ধরেন মানিয়ে নিলাম, কিন্তু আমাদের গেটের চাবি একটা দেবেন কিন্তু,
অবশ্যই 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 পাবেন।
ঠিক আছে? আর আপনি তো সুবিধা অসুবিধা আপনার এই বাসায় কিন্তু অনেক রকম সমস্যা আছে। আমাদের উঠেছেন ব্যাচেলার কাছে কত ভালো, এটা কিন্তু একটু পরে আপনি প্রমাণ পাবেন।
আমি দেখবো
বলে কিন্তু আপনার রং নাই, বুঝছেন? সেই হিসাবে যদি আপনি আপনার কন্ডিশন আমাদের পরে বসান তাহলে হয় না, বলে বালিগুলো খসে খসে নিচে পড়তেছে, ঠিক আছে? তাহলে এনে তো এরকম কামলা লাগে। যাক, এগুলো আমি বলতেছি না, ওই কথাই থাক তাহলে নাকি।
ওর সমস্যা নাই, কিন্তু আমার একটু সমস্যা দাদা, আমি তো এভাবে মেনে নিতে পারছি না কোনো অবস্থায়।
কি সমস্যা।
আমাকে বলে, আচ্ছা যাই হোক দাদা, সমস্যা হচ্ছে কারণ আমি বয়স্ক ব্যাচেলার, কিন্তু আমি তো দেখেই বুঝতে পারতেছেন আমরা কিন্তু বয়স্ক ব্যাচেলার।
জি, বয়স্ক আছে।
আর আমার এই যে আত্মীয় স্বজন তো মাঝে মধ্যে আসে, এখন আপনি এই জায়গাটা একটু যদি শিথিল করতেন ব্যাপারটা, যে দুই একজন এসে থাকতে পারবো মাঝে মধ্যে।
না, কোনো অ্যালাউ নেই, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন কোনো অ্যালাউ নেই।
কেমন কি?
হ্যালো আপা, হুম, ইমরানের তো 1000 টাকা দেবো কবে? তা ইমরান আমি ফোন দিই তাও ফোন ধরে না কেন?
আমার একটা কাজ আছে, আমি একটু আগে যাই।
হ্যাঁ হ্যাঁ, এত বড় অফিস।
দাদার এক কথা ডায়লগ মারি, ঠিক আছে? দাদা, এই ঢাকাতে যে আপনি থাকেন, কি ব্যবসা বাণিজ্য করেন ঢাকাতে? আপনার তো
আমি আমি তো শিল্পপতি, আমি তো গার্মেন্টসের ব্যবসা করি, ঢাকা বেশি সময় ঢাকায় পড়ে।
সে তো দেখছি আপনার তো খুব হাইফাই ব্যবহার, খুব ভালো লাগে আপনাকে দেখলে, অসম্ভব অসম্ভব ভালো লাগে।
হ্যাঁ,
গার্মেন্টস এখানে চাকরি বাকরির কোনো ব্যবস্থা হবে না, নেই নাকি এরকম কোনো কিছু?
চাকরি বাকরি তো খুবই খারাপ অবস্থা। বিদেশের থেকে আমাদের রেমিটেন্স কম আসতেছে। তারপরে হচ্ছে আপনার বিদেশে কিছু স্যাংশনের প্রভাব বিস্তার করতেছে, কিছু কিছু দেশ আমাদের পণ্য নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আরো অনেক রকমের জটিলতা আছে, সেই জন্যই এখন চাকরির খুবই অভাব।
চাকরি আমি কিন্তু মোটামুটি পড়ালেখা জানি, কিন্তু চাকরি পাচ্ছি না দাদা, খুব কষ্টে আছি এই জন্য। ব্যাপার হচ্ছে ওই যে জাহাঙ্গীর বলে যে ছেলেটা আমার সাথে উঠেছে, একসাথে আছি আমরা, বুঝতে পারছেন তো? সমস্যা না, ঠিক আছে, টাকা পয়সা আছে মোটামুটি। আমি যদি কোনো মাধ্যমে ভাড়া টাড়া দিতে সমস্যা হয়, একটু একটু চাবি টাবি ধরলে ওদের আমি ওদের একটু সাপোর্ট দিলাম আপনাদের, এরকম ধরেন যে ভাড়াটা একটু তুই দিয়ে দে, আমি তো এখন কষ্টে আছি, আমি পরে তুলে দিচ্ছি, আমার সাপোর্ট দিয়ে আপনি এইভাবে কিন্তু, নাহলে কিন্তু আমি টিকে থাকতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ঢাকা থেকে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ, আমি এবার আসার পরে সুবিধা বুঝে আমি নিয়ে যাবো।
শিওর তো?
হ্যাঁ, নিয়ে যাবো।
তাহলে আমি কিন্তু একটা আশায় থাকলাম দাদা।
অবশ্যই অবশ্যই।
আপনার একটা ল্যাপটপ তো না?
হ্যাঁ হ্যাঁ,
গান বাজনা একটু শোনা যায় না ল্যাপটপের মধ্যে? গান বাজনা নেই?
গান বাজনা তো অবশ্যই শোনানো যাবে। হুম।
গান বাজনা শোনান না দাদা।
হুম। এটা হিন্দি সিনেমার গান, অনিল কাপুর কাজল।
ও, কাজল কি আপনার পছন্দ নাকি?
খুবই কাজল আমার প্রাণ প্রিয়।
আচ্ছা আচ্ছা, প্রাণের প্রিয় কাজল। আমার কিন্তু মাধুরী খুব ভালো লাগে, আমি কিন্তু মাধুরীর খুব ভক্ত দাদা।
তাই নাকি? আমার কাজল আমার প্রাণের প্রিয়।
হ্যাঁ। আহ, আপনি তো খুব বিনোদন প্রিয় মানুষ, আমারও খুব ভালো লাগে দাদা।
হুম।
একটু অন্য একটা গান শুনি, মাধুরীর একটা গান শুনবো, মাধুরীর দেখি, মাধুরীর একটা গান দেখি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, শোনেন শোনেন শোনেন।
আমার একটা ল্যাপটপের খুব শখ কিন্তু দাদা, কিন্তু মাধুরীর গান এখানে এ করতে হবে না, মাধুরীর গান নাকি দাদা?
হুম।
এই ল্যাপটপটা আমাকে গিফট করবেন?
হ্যাঁ, তো মাধুরীর গান শোনান তো। ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, চলে দিয়েছেন, কি সুন্দর, বাহ। যেটা দেবেন আপনি সেটাই আমি শুনবো। আমার খুব পছন্দ, আপনার যেমন কাজল পছন্দ, আমার মাধুরী খুব পছন্দ দাদা। আহ, বড় করে দেন দাদা। সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর।
তার গানটা একটু দেখি দাদা। সুন্দর না?
দাদা গাড়ির একটু সমস্যা দাদা, লাইন চালা গেছে।
হুম, সুন্দর নাচতেছে না দাদা?
हो जाता কাইসা প্যার।
দাদা গান তো শুনলাম, তাহলে আমি কি উঠি? আমার তো গান দেখলি তো হবে না, আমার একটা কাজের সন্ধানে বেরোতে হবে, বুঝছেন?
না, কাজের সামনে বেরোতে বুঝতে পারতেছি।
আর আপনি একটু আমাদের দিকে কিন্তু একটু সহায় থাকবেন, আমরা ব্যাচেলার হিসাবে কিন্তু ছোট করে দেখবেন না আপনি, ঠিক আছে?
অবশ্যই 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 চেষ্টা করবো।
দেখবেন আপনার সাথে মিলেমিশে আমরা কত সুন্দরভাবে থাকি, ঠিক আছে?
অবশ্যই
আমরা কিন্তু খুব ভালো।
অবশ্যই অবশ্যই।
দাদা আমি উঠি তাহলে।
তাহলে ঠিক আছে, দেখা হবে এবার ঢাকা থেকে।
দাদা এই দরকারে আসছিলাম একটা।
কি দরকার?
কিছু টাকার বড় প্রয়োজন দাদা। আমি আপনাকে যদি বলি, আমার এক ফ্রেন্ডের আম্মু অসুস্থ।
কিছুক্ষণ আগে আসলাম তোমরা।
হ্যাঁ তা তো এসেছিলাম, এই যে আবার একটু আসলাম, ওই যে আমাদের ফ্রেন্ডের আম্মু তো অসুস্থ, হাসপাতাল 250 বেডে হাজার খানেক টাকা কিন্তু দেন তো।
টাকা পয়সা তো খুব ক্রাইসিস। দেখি আমি কিছুক্ষণ পর আমি
500, 500 মনে হয়।
500 নেই, আমি এক্ষুনি দিচ্ছি, টাকা তুলে দিচ্ছি আমি।
তুলে তুলে দেওয়া লাগবে না?
হ্যাঁ,
এমনি ক্যাশ নেই?
ক্যাশ নেই, তুলে দিচ্ছি আমি বিকাশ থেকে।
ঠিক আছে, তুলে যখন দিতে চাচ্ছেন তখন 500 টাকা তো আর তুলে দেওয়া যায় না।
ওই যে
2000, 2000 দিয়ে মিল করে
ওই 1000 চাইছে, ওই 1000 দেবেন।
ফল টল নিয়ে যেতাম আর কি।
আচ্ছা আমি চেষ্টা করছি, ঠিক আছে, দেওয়া যায় যদি দেখছি আমি।
কঠিন অসুস্থ কিন্তু দাদা, তাহলে 2000 টাকা একটু মিল করে দিয়ে না।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি।
আচ্ছা দাদা, ধন্যবাদ দাদা, ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
হ্যাঁ হ্যালো বড় ভাই, কি অবস্থা? কি করলেন কি ব্যবসা বাণিজ্যের কি খবর কি আপনার? হ্যাঁ, আগের মতন না? ও আচ্ছা আচ্ছা, তা আগের থেকে কি খুবই খারাপ অবস্থা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে তো মনে করেন ইম্পোর্ট ট্রান্সপোর্ট বন্ধ ফুলি, হ্যাঁ যা চালু করে। হুম হুম। আচ্ছা সেটা আমি দেখবো কিভাবে কি করা যায়, আমি দেখবো। হ্যাঁ আচ্ছা পরে না, আমি বলিস তো পরে দেখবো ওটা, ওই ব্যাপারটা আমি। হ্যাঁ ফোন আসতেছে। হ্যাঁ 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 আমি জানাবো, আমি জানাবো তো। হুম, অবশ্যই জানাবো, কি বলা লাগবে না, আমার মনে থাকবে। ওকে ওকে।
ওই
দাদার সাথে তো কথা বলে যা বুঝলি, কি বুঝলি?
বুঝলাম যে ওরে খাওয়াইতে পারলে খাবে।
দাদা কিন্তু লোক ভালো, ঠিক আছে, লোক ভালো, ওনার একটু বুঝ পাঠিয়ে তালে গলে থাকতে হবে। কারণ এর চাইতে তুই যেখানে যাস ব্যাচেলার হিসেবে ফ্যামিলি বাসার মধ্যে থাকতে গেলে, একটু ভালো ভালো জায়গায় থাকতে গেলে নিয়ম নীতি কিছু মানতে হবে, নাহলে তুই থাকতে পারবি না।
তা তো।
এই জন্য এগুলো মিলতাল কইরা মাইনা থাকতে পারলে বেশ সুবিধা পাওয়া যাবে। একটা চাবি যেহেতু দিচ্ছে, চাবি দিলে মাঝে মধ্যে উনি যা বলতেছে একটু দরকার হলে আমরা গেলাম একটু চাপে চুপে, সমস্যা কি? কি কস তুই?
না, আমি একমত আপনার সাথে, ওটাই করতে হবে। চাবি একটা থাকলে তখন কম বেশি প্রয়োজন হলে, আর যেহেতু আমরা দায়িত্বটা নিচ্ছি সেহেতু তার সাথে আরো ক্লোজলি মেশাতে হবে।
লোক ভালো আছে কিন্তু মিলমিশ করে থাকতে পারলে, ওনার সাথে মিলতাল না দিলে সমস্যা। আমরা যদি পাশে বা রুমটাও নিতে পারি, ব্যাচেলার উঠাইতে পারি নিয়ে, আমাদের সুবিধা আছে। ওনাকে আগে তালমিল করে বোঝাইতে হবে।
ওই যে বললাম যে একদিন বললাম না যে এখানে উঠতে পারলে কিছু পয়সা আর কি নিজেদের মতো করে চলা যাবে। হ্যাঁ?
হ্যাঁ,
দেখুন, ওনার ওনার ব্যাপারটা আমি বুঝতে পারছি, বাড়িওয়ালা আসবে কোন ক্যাটাগরি। ওনার সাথে আমার পার্সোনাল একটা মিটিং এর প্রয়োজন আছে।
দেখি কি মিটিং?
কি মিটিং আর কি বলবো আপনার।
ওর এখন আবার যাবি দাদার কাছে দেখা করতে?
হ্যাঁ, একবার যাবা না দেখি।
লা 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 লা। ও কিনা গেছস কিনা ভুইলাই আমারে, তোমার লাগি পরাণ আমার দড়াম প্রকাশ দড়াম প্রকাশ করে। ও সখিনা গেছস কিনা ভুইলাই আমারে, তোমার লাগি রিক্সা চালাই খুলনা শহরে, খুলনা শহরে।